গাড়িগুলো, কয়লার গাড়িগুলো গাড়িগুলো আসছে আর বর্ডারে চেকপোস্টে স্টেট গভর্নমেন্টের পুলিশ রয়েছে, তো তারা কি করছে? তারা সেই গাড়িগুলো ধরছে না, ধরবে কি করে? তৃণমূলের সাংসদ বলেছিল না সেভেন্টি থার্টি হিসেবে মাল পৌঁছে দিতে হবে কালীঘাটে, তো সেটাই তারা করছে। প্রত্যেকটা মানে কি বলবো, ট্রাক বলুন, অবৈধ বালি বলুন, সেখান থেকে আজকে পার্সেন্টেজ সেভেন্টি থার্টি হিসেবে কালীঘাটে পৌঁছয়, ভাইপোর কাছে পৌঁছয়, কালীঘাটে পৌঁছে, বিভিন্ন শান্তিনিকেতনে পৌঁছে, অনেক জায়গাতেই পৌঁছে। সুতরাং স্টেট গভর্নমেন্ট সম্পূর্ণভাবে এই চুরির সাথে ইনভলভ, এটা তো সবাই জানে। এবং এইখানে ঢোকার পরে তারপর সিআইএসএফ সেটাকে আটকানোর চেষ্টা করছে। তাই এই সরকারের আমরা উৎখাত চাই, আমরা দুর্নীতি চাই না, আমাদের রাষ্ট্রীয় সম্পত্তি মানে নষ্ট হয়ে যাক সেটা আমরা চাই না, চুরি হয়ে যাক সেটা আমরা চাই না। সুশাসনের সরকার আসুক, সবকিছু ঠিকমতো চলুক, এটাই মানুষ চাইছে। তাই আমরা দু হাজার ছাব্বিশে চাই এই সরকারের মানে উৎখাত হোক।
আপনার যে বিধানসভা, সেই বিধানসভা ঘিরে।